আসসালামু আলাইকুম। বানাবো এই যে ব্রেড দিয়ে টোস্ট। এই যে ব্রেড ছিল, ব্রেডের সাইডটা সুন্দর করে চাকু দিয়ে কেটে নিচ্ছি। এই যে এবার ছোটো ছোটো টুকরো করে ছোটো ছোটো টোস্ট বানাবো, দেখি কীরকম হয়। এক পাশ শুধু কেটে নিয়েছি, যে সবগুলো এইভাবে কেটে নিয়েছি সুন্দর করে। এই যে কড়াই গরম তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সবগুলো। এই যে এক পাশ হয়ে গেছে মনে হচ্ছে, উল্টে দিলাম, দিয়ে আর এক পাশও ভেজে নেব। এই যে ব্রাউন কালারের মতো এসে গেছে, হয়ে গেছে দুই পাশে। সুন্দর করে এই যে তেল ঝরে উঠিয়ে নিচ্ছি। এই যে উঠিয়ে নিয়েছি। এগুলো কাঁচের জারে ভরে রাখলে অনেক দিন পর্যন্ত মচমচে থাকে। চার সাথে বা এমনিও অনেক মজা লাগে, অনেক টেস্ট হয়। আমার কাছে অনেক ভালো লাগছে এটার টেস্টটা।